আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে হুম আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম আহ মিছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন ক্যান্ডি এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুটপাটের হুম যে লোম পেনার স্টাইলিড হুম কতগুলো ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কেউ যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে হুম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন হুম ঢুকে পড়ে এবং তারা ভাংচুর লুটপাট হম করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরার জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দেওয়া যা হবে তারপরে সাত আট সাত ছেলে ঢুকল তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আমরা ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো তারা মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাঝাতে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল এরপরে এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা শুধু চোপড়া ব্যাস লাগিয়ে এবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা সেটা আসে ছিল নাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওঠাতে উঠলো আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ চেকআপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাষি অসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেন না এই করে করে নিয়ে গেলো একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ক্লোজ